আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধু সকল, সবাইকে ধন্যবাদ। সালাম দেওয়া বিরাট সওয়াব। যে ব্যক্তি প্রথমে সালাম দিল, সে 70টি নেকি পাইল, আর যে সালামের উত্তর দিল, সে মাত্র একটি নেকি পাইল। বন্ধু সকল, আমরা প্রথমে সালাম দিতাম, সালাম দেওয়া বিরাট সওয়াব। আমরা সারাদিনে 10 জন বা 20 জন মানুষের সালাম দিলে 70টি করে নেকি হলে বহুত সওয়াবের অংশীদার হব। সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হেঁটে যাইতাম এবং সালাম দিয়া যাইতাম, বহুত মানুষ এবং মুরব্বীকে সালাম দিয়া যাইতাম, বহুত সওয়াবের অংশীদার হব। একজন আরেকজনকে সালাম দিবেন, যায় নতুবা গাড়ি চালাই যান, আপনারা সবাই একজন আরেকজনকে সালাম দিবেন, বহুত সওয়াব পাবেন। দৈনিক 10-15 জনকে সালাম দিবেন, 70টা করে নেকি হলে বহুত সওয়াবের অংশীদার হবেন। এটাও একটা বড় আমল। সালাম দেওয়া নবীর সুন্নত, সবাই আমল করবেন এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।